পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটি মিছিল নিয়ে সুন্দরবন থেকে মন্ডল।
কিন্তু জামাত শিবিরের সাথে সকালে সকালে দেখা গেল হয় গলা কেন থাকবে না। সুতরাং আমাদের সজাগ থাকতে হবে এবং বাড়ির পরিবারের প্রতি নিয়ে দেখতে হবে আমাদের মা বোন বা বউদের সে কি আবার ব্যস্তের দিকে জুমরে বিক্রি করে দিয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। আজকের পর থেকে সময় খুব অল্প, আমরা আমাদের পরিবারকে আগে ঠিক করবো, পাড়া পাড়া প্রতিবেশীকে ঠিক করবো। আপনি বুঝাবেন অনেকে হয়তো নৌকার সমর্থন ছিল, তাদের যেহেতু মার্কেটে আজকে স্বাধীনতা যুদ্ধে যেমন আমরা একসাথে কাজ করেছি, এই দেশে যুদ্ধ করেছি, আমরা জয় হয়েছি। এই সংসদ নির্বাচনে আমরা তাদের কাঁধে কাঁধ মিলে কাজ করে তারা যে আমাদের উপর অন্যায় অত্যাচার করেছে, আমরা ভালোবাসা দিয়ে তাদের সহানুভূতি দিয়ে তারা বুঝিয়ে দিব। বিএনপি সরকার যখনই দেশের ক্রান্তি লগ্ন আসে তখনই জনগণের পাশে দাঁড়ায় এবং জনগণকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করবে তারেক রহমান। এবং সেই জায়গায় এই এলাকার জয়ের মালা পড়বে মেয়র মুজিবুর রহমান। সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে সেই মাঠে, যেই মাঠে নেতৃত্ব থাকবে তারেক রহমান।